বন্ধুরা, যারা মুলোর শাক খেতে চাও না, একবার আমার মতো করে রান্না করে দেখো, একদম দুপুরকার গরম গরম ভাতে জাস্ট একবারে জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো মুলোর শাক। মুলোর শাক তো সবাই খাও, আমি একটা একদম অন্যরকমভাবে বানিয়ে দেখাবো। তাহলে চলো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো, এখানে মুলোর শাকটা আমি পরিষ্কার করে ভালোভাবে বেছে আগে ধুয়ে নিয়েছি। মুলোর শাকে তো অত্যন্ত জল থেকে, তাই আমি জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। শাকটাকে একদম চিকন ফাইন করে কেটে নেব। দেখো, আমি ছুরিটা দিয়ে এইভাবে কেটে নেব। এরকম পাতলাভাবে আমি কেটে নেব, একদম একটু মোটা যাতে না হয়, এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখো, সব শাকগুলো আমি একই প্রসেসে কেটে নিলাম। দেখো, শাকগুলো সব আমি কেটে নিলাম এভাবে পাতলা করে। আর ডাঁটিগুলো রেখেছি, এগুলো ভালো লাগবে সেই জন্য। তাহলে চলো উনুনটা আমি ধরিয়ে নিই। দেখো, কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা আমি আগে সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু হালকা গরম করে নেব। দেখো, গরম হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা আমি বাদাম নিয়েছি, চীনা বাদাম। এই বাদামটা আমি ভেজে নেব। দেখো, বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব বাদামগুলোকে। খুব অল্প আছে, বাদামগুলো ভেজে নিলাম। দেখো, আরও অল্প একটু তেল দিয়ে দেবো। এই তেলে দিব তিনটি শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা, আর কিছুটা দেবো কালো জিরে। এর ফোড়নটা একটু ভেজে নেবো আমি। দেখো, লঙ্কাটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখো, ঠিক মতো ভাজা হয়ে গেছে। এবার আমি শাকটাকে ঢেলে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
দেখো একদম নাড়ার পরে একদম অল্প হয়ে যাবে, মানে অনেকটা জল আছে, জলটা বেরোলেই এটা সিদ্ধ হয়ে যাবে। এবার এতে আমি কিছু উপকরণ আমি অ্যাড করব। দেখো এতে আমি দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, আর অল্প একটু চিনি দিয়ে দেব, আর দেবো কাঁচা লঙ্কা চেরা। একটু দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখো শাকটা দিয়ে যে জলটা বেরিয়েছিল, জলটাতে কিন্তু একদম শাকটা নরম হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব। ধীরে ধীরে অল্প আছে শাকটাকে ভাজবো একটু। দেখো শাকটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি ওপর দিয়ে আমি যে বাদামগুলো যে আমি তেলে ভেজে নিয়েছিলাম, একটু খোসাটা তুলে নিয়েছি, একটু গুঁড়ো করে নিয়েছি, বাদামগুলোকে দিয়ে দেবো ওপর দিয়ে। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য আমি ভেজে নেব শাকটা। একবার এইভাবে রান্না করে দেখো, খেতে একদম সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, শাকটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। খুব অল্প আছে, ধীরে ধীরে ছয় থেকে সাত মিনিট মতো আমি নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিয়েছি শাকটা। একদমই শীতের সময় গরম গরম ভাতে অসাধারণ লাগবে খেতে। এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, খুব সিম্পলভাবে মুলোর শাক রান্নাটা হয়ে গেল। তোমরা এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাইও, আর একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।